বন্ধুরা, নতুন একটি সুখবর, আপনার youtube চ্যানেলে কত টাকা ইনকাম হয়েছে, কত ডলার জমা হয়েছে, এখন কিন্তু আপনার মোবাইল দিয়ে আপনি খুব সহজেই দেখতে পারবেন। তো কিভাবে দেখবেন সম্পূর্ণ প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা শুধু জাস্ট ভিডিওটা কন্টিনিউ করুন। আপনার youtube চ্যানেল মনিটাইজ না হলেও কিন্তু আপনার চ্যানেলের মধ্যে ডলার জমা হচ্ছে। তো প্রথমে আমরা ওয়াইটি স্টুডিওটি ওপেন করব। ওপেন করার পর তারপর আপনি নিচে দেখবেন ইয়ারনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখেন আমার চ্যানেলটা কিন্তু মনিটাইজ হয়নি, 1000 সাবস্ক্রাইব পূরণ হয়নি এবং মনিটাইজেশনের শর্তগুলো পূরণ হয়নি। তো এখন আমরা কি করব, সরাসরি ইউটিউবটি ওপেন করব। ওপেন করার পর এখন কি করব, নিচে দেখবেন youtube প্রোফাইল, youtube প্রোফাইলে ক্লিক করবেন। তারপর আপনি ভিউ চ্যানেলের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর এখানে আপনার সমস্ত ভিডিওগুলো আপনি দেখতে পারবেন। তারপর আপনি জাস্ট উপর থেকে কলম আইকনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন চ্যানেল ইউআরএল, জাস্ট ওইখানে ট্যাপ করে চ্যানেল ইউআরএলটা কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে এখন আমরা সরাসরি আমাদের মোবাইল থেকে প্লে স্টোরটি ওপেন করব। ওপেন করার পর সার্চ বারে ক্লিক করব, তারপর সার্চ করব ওয়াই টুল। তো এই ওয়াই টুলটা আপনাদেরকে অবশ্যই ইনস্টল করতে হবে। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি ওপেনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন আপনি দেখতে পারবেন, তো এগুলো আপনি দেখে নেবেন। তো জাস্ট আমি এখন কি করব, আমার চ্যানেলে কত টাকা কত ডলার জমা হয়েছে এটা দেখার জন্য জাস্ট আমি কি করব, উপরে সার্চ বারে যেটা আমি কপি করছি আমার ইউটিউবের ইউআরএল, ওটা জাস্ট আমি পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর এর পাশে গুর মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর আপনি এখান থেকে আপনার কত সাবস্ক্রাইব কত ভিউজ হয়েছে সবগুলা কিন্তু দেখতে পারবেন। তো আপনি নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন $1 দেখাচ্ছে এভারেজ, তারপর এখানে $254 আমার কিন্তু ইনকাম হয়েছে youtube থেকে। আমার youtube চ্যানেলটি কিন্তু মনিটাইজ হয়নি। তো এখন আমি video শেষে আপনাদেরকে দেখাবো $254 ওই টাকাগুলা, ওই ডলারগুলা আপনারা কিভাবে আপনাদের ব্যাংকে নিয়ে আসবেন। এখন আমরা দেখব $254গুলা বাংলাদেশের টাকায় কনভার্ট করলে কত টাকা হবে। তো তার জন্য আমি যে কোনো একটা ব্রাউজার ওপেন করলাম। ওপেন করার পর ডলার কনভার্ট লিখে সার্চ করলাম। সার্চ করার পর জাস্ট প্রথম ওয়েবসাইটের মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম আপনার সামনে একটি পেজ শো করবে। এখান থেকে আপনি দেখতে পারবেন $1 সমান বাংলাদেশ টাকা কত হচ্ছে 121 টাকা। তো এখন যদি আমার $254 কত টাকা হচ্ছে এটা হিসাব করতে হলে আমাদেরকে কী করতে হবে, অ্যামাউন্টের জায়গায় $254 লিখে দিতে হবে। তারপর দেখেন নিচে 30,883 টাকা কিন্তু আমার ইনকাম হচ্ছে। তো এখন আমরা দেখব ইন্ডিয়াতে কনভার্ট করলে কত টাকা হবে। তো এখন এটা দেখার জন্য বিডি বাংলাদেশ টাকা ওটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এখানে জাস্ট আমরা কি করব, ইন লিখবো। ইন লেখার পর প্রথমে দেখবেন INR India রুপিয়া, জাস্ট ওইখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের দেখেন 21,743 টাকা হচ্ছে। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে তোমরা এই টাকাগুলা কিভাবে তুলবে। তো এই টাকাগুলা এখন তুলতে পারবেন না, যখন আপনার চ্যানেল মনিটাইজ হবে তখন কিন্তু আপনি ওই টাকাগুলা তুলতে পারবেন, আপনার ব্যাংকের মাধ্যমে খুব সহজে ট্রান্সফার করতে পারবেন। এখান থেকে youtube কিন্তু 45% কেটে নিবে এবং 55% আপনাদেরকে দিবে। বন্ধুরা, আপনারা ধৈর্য ধরে কাজ করেন, তাহলে অবশ্যই আপনারা youtube থেকে ভালো কিছু ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটা উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।